চলো আমরা নামতা শিখি একের ঘর থেকে পাঁচের ঘর পর্যন্ত। এক একে এক, দুই একে দুই, তিন একে তিন, চার একে চার, পাঁচ একে পাঁচ, ছয় একে ছয়, সাত একে সাত, আট একে আট, নয় একে নয়, দশ একে দশ। এখন আমরা দুইয়ের ঘরের নামতা পড়ব। দুই একে দুই, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, চার দুগুণে আট, পাঁচ দুগুণে দশ, ছয় দুগুণে বারো, সাত দুগুণে চোদ্দ, আট দুগুণে ষোলো, নয় দুগুণে আঠেরো, দশ দুগুণে কুড়ি। এখন আমরা তিনের নামতা পড়ব। তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন তিরিকে নয়, তিন চারে বারো, তিন পাঁচা পনেরো, তিন ছয় আঠেরো, তিন সাতে একুশ, তিন আটা চব্বিশ, তিন নং সাতাশ, তিন দশে তিরিশ। এখন আমরা চারের নামতা পড়ব। চার একে চার, চার দুগুণে আট, তিন চারে বারো, চার চারে ষোলো, চার পাঁচে কুড়ি, চার ছয় চব্বিশ, চার সাতে আটাশ, চার আটা বত্রিশ, চার নং ছত্রিশ, চার দশে চল্লিশ। এবার আমরা পাঁচের নামতা পড়ব।
পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, তিন পাঁচে পনেরো, চার পাঁচে কুড়ি, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ ছয় তিরিশ, পাঁচ সাতটা পঁয়ত্রিশ, পাঁচ আটে চল্লিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ, পাঁচ দশে পঞ্চাশ। আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুনভাবে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই পাশে থেকো।